আল্লাহ রসুল যখন মদিনায় আসলেন, মদিনায় এসে ইহুদিদেরকে দেখছেন কি তারা আশুরা সিয়াম পালন করছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল ইহুদিদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা এই দিনে কেন সিয়াম পালন করছো? ফকাল, তখন ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, এইটা এই দশ দিনটা হচ্ছে আমাদের যে সবচেয়ে ভালো দিন। তখন আল্লাহ রসুল এই কথাটা যখন শুনলেন, তখন ইহুদিরা বলতে লাগলো, আনজাল্লাহু ফিহি মূসা কওমাহু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মূসা এবং মূসার কওমকে, মূসার দলকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন এই দশ দিনকার দিন। ওয়াগাররাকা ফিরাউনা কওমাহু, এবং ফেরাউনের কওমকে, ফেরাউনের জাতিকে নদীতে হাবুডুবু খেলেছেন এবং নদীতে সমুদ্রে তাদেরকে শেষ করে দিয়েছেন, তাদের সবকে শেষ করে দিয়েছেন, কেউ বেঁচে থাকতে পারেনি। ফাসামাহু মুসা শুকরা, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে কিভাবে শুকরিয়া আদায় করবে? হে আল্লাহ, আপনি আমাকে এত নিষ্ঠুর, এত এত খারাপ, এত নিকৃষ্ট যার হাত থেকে বাঁচালছেন, আমি আপনার কিভাবে শুকরিয়া আদায় করব, আমি আপনার কিভাবে শুকরিয়া আদায় করব? তখন মুসা আলাইহিস সালাম বলল কি যে আমি আপনার সিয়াম থেকে শুকরিয়া আদায় করবো এই দশ তারিখ। তখন মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করলেন। এই কারণে দশ দিনকার দিন ইহুদিরা সিয়াম পালন করে। তখন ইহুদিরা বলল, ফানাহনু নাসুমু, এই কারণে আমরা মুসা আলাইহিস সালাম এই দিনে সিয়াম পালন করেছিল, তার কারণে আমরা সিয়াম পালন করছি। যখন এই কথা যখন আল্লাহ রসুল যখন শুনলেন, তখন বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমরা যতটুকু হকদার রাখো তার চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের চাইতে আমি হকদার রাখি। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তখন আল্লাহ রসুল সিয়াম পালন করলেন, ও আমারা বিসিয়ামি, এবং সাহাবীদেরকে সিয়াম রোজা রাখার নির্দেশ দিলেন।